Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 1.2 এর পার্ট 7 নিয়ে আলোচনা করব। তাহলে দেখো পার্ট 6 পর্যন্ত কিন্তু আমাদের ক্লাস 8-এর কষে দেখি 1.2 এর এই যে 12 দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো পার্ট 6 পর্যন্ত অলরেডি আলোচনা হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে সমস্ত ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজ আমি তোমাদের পার্ট 7-এ 13 এবং 14 দাগের যে অঙ্কগুলি রয়েছে সেগুলো সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখো 13 নম্বর অঙ্কতে কী বলা হয়েছে, দেখো x plus 1 by x সমান 4 হলে দেখায় যে x square plus 1 by x square সমান 14 ও x4 plus 1 by x4 সমান 194। অর্থাৎ তোমাকে দেওয়া রয়েছে এক্স প্লাস 1 বাই এক্সের মান তোমাকে 4 দেওয়া রয়েছে। যদি এক্স প্লাস 1 বাই এক্সের মান 4 হয় তাহলে তোমাকে প্রমাণ করতে হবে x square plus 1 by x square সমান 14 এবং x4 plus 1 by x4 সমান এর মান হচ্ছে 194। এই যে 13 এবং 14 দাগের অঙ্কগুলো করার আগে তোমাদের এই 13 এবং 14 দাগের অঙ্কগুলো করার সময় যে যে সূত্রগুলো তোমাদের প্রয়োগ করতে হবে সেই সেই সূত্রগুলো আমি তোমাদের প্রথমে লিখিয়ে দেবো, তারপরে হচ্ছে আমি তোমাদের অঙ্কগুলো সমাধান করবো। এক নম্বর যে সূত্রটা এখানে কাজে লাগবে সেটা দেখো a square plus b square। আমরা a square plus b square, এই যে a square plus b square আমাদের দুটো সূত্র রয়েছে, কি রয়েছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2ab। যদি এখানে প্লাস থাকে তাহলে আমার এখানে কী হবে মাইনাস। আর একটা সূত্র কী রয়েছে, এটারে আরেকটা সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole square plus 2ab। অর্থাৎ যদি আমার এখানে প্লাস থাকে তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, এটা একটা সূত্র। আর একটা সূত্র কী রয়েছে, এ দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটার সূত্র কি এ মাইনাস বি তার whole square plus 4ab। দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র আমরা কি জানি a square plus 2ab plus b square, ওটা একটা সূত্র, এটাও একটা সূত্র। তাহলে দেখো এই দুটো সূত্র হলো, আর একটা হচ্ছে 4ab, 4ab সূত্র আমাদের এখানে কাজে লাগবে। 4ab সূত্র কি এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। আরেকটা সূত্র আমার এখানে কাজে লাগবে 2a square plus b square। 2a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে মাইনাস হচ্ছে এটা তার বিপরীত প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এই যে সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলো কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে কাজে লাগবে। তোমরা আগে প্রথমে এই সূত্রগুলো মুখস্থ করে নেবে, তারপরে ভিডিওগুলো দেখা শুরু করবে। চলো তাহলে এক নম্বর অঙ্কটা আমরা শুরু করি। এক নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে x square plus 1 by x square মান হচ্ছে 14 বের করতে হবে। তাহলে আমরা বাম পক্ষ বলে এটা লিখতে পারি যে x square plus 1 by x square, কারণ হচ্ছে যেহেতু আমাকে এখানে দেখো 14 আমাকে প্রমাণ করতে হবে, তাহলে আমি এটাকে বাম পক্ষ বলে লিখবো, আমি এটা লিখতে পারবো না। তাহলে আমরা কী করবো, প্রথমে হচ্ছে বাম পক্ষ। দেখো এক নম্বর অঙ্কটা আমি খাতায় লিখে নিয়েছি। প্রথমে কি লিখবো দেখো বাম পক্ষ, বাম পক্ষতে কী রয়েছে দেখো x square plus one by x square, কী রয়েছে x square plus one by x square. এখানে দেখো যদি আমরা এই যে এক্স স্কোয়ার রয়েছে এক্সটাকে যদি আমি এ ধরি, আমরা মনে মনে ভাবো এটা আমাদের সূত্র কী ছিল a square plus b square, সূত্র কী ছিল এ দেখো এখানে কি রয়েছে x plus one by x, তাহলে এখানে আমাদের দুটো সূত্র ছিল, একটা ছিল কি এ প্লাস বি তার whole square minus two a b, একটা সূত্র কি এ প্লাস বি তার whole square minus two a b, আর একটা সূত্র কি ছিল এ মাইনাস বি তার whole square plus two a b। আমি কোন সূত্রটা প্রয়োগ করবো এটা তোমাদের কনফিউশন হতে পারে, আমরা সেই সূত্রটা প্রয়োগ করবো। দেখো এখানে একটা মান দেওয়া রয়েছে কি এক্স প্লাস, এখানে কি রয়েছে প্লাস রয়েছে, তাহলে যেটার প্রথমে হচ্ছে এই ভিতরে প্লাস রয়েছে সেই সূত্রটা প্রয়োগ করবো। তাহলে আমি হচ্ছে এই প্রথম করে সূত্রটা প্রয়োগ করব। এখানে দেখো এক্স তুমি এ এর জায়গায় বসিয়ে দাও, এখানে দেখো এক্স আর বি এর জায়গায় বসিয়ে দাও কি ওয়ান বাই এক্স। এটা যদি আমার এ হয় আর এই পুরোটা যদি আমার বি হয় তাহলে কি হবে সূত্র অনুযায়ী এক্স তার স্কোয়ার আর কি রয়েছে আর একটা ওয়ান বাই এক্স তার স্কোয়ার, এটা যদি বি, এটা এ স্কোয়ার এটা প্লাস বি স্কোয়ার, সূত্র কি এ প্লাস বি, এখানে এ সমান হচ্ছে এক্স, বি সমান কত হচ্ছে দেখো ওয়ান বাই এক্স, এখানে দেখো এক্সটা হচ্ছে এ আর হচ্ছে বিটা হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে a square plus b square সূত্র কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এর মান কত এক্স প্লাস বি, বি এর মান কত one by x, one by x তার whole square minus minus two a b minus two into a, এর মান কত এখানে এক্স, বি এর মান কত ওয়ান বাই এক্স, তাহলে এখানে এক্স আর এক্স কাটা গেল, তাহলে x plus one by x এটার মান দেখো তোমার বই দেখো প্লাস ওয়ান বাই এক্স এর মান কত দেওয়া হচ্ছে 4, তাহলে এখানে 4 বসিয়ে দাও, 4-এর স্কোয়ার মাইনাস 2, তাহলে 4-এর স্কোয়ার সমান কত 16, 4 4 16 বিয়োগ 2, তাহলে 16 বিয়োগ 2 সমান কত 14। তাহলে দেখো সমান, দেখো সমান ডান পক্ষে কত দেওয়া আছে আমাদের বইয়ে দেখো 14ই দেওয়া রয়েছে, তাহলে এই যে আমার বাম পক্ষের মানও কত আসছে 14, তাহলে হচ্ছে সমান ডান পক্ষ আমরা লিখে দেবো। এটা কি হলো প্রমাণিত, তাহলে আমি কি লিখে দিলাম প্রমাণিত। দেখো এটা দুটো পার্ট রয়েছে, একটা পার্ট আমাদের হয়ে গেল, এবার আরেকটা পার্ট কি রয়েছে দেখো আবার বাম পক্ষ x4 plus one by x4, আমাকে এটা বের করতে হবে। এবার দেখো এক্স ফোরকে আমরা কি লিখতে পারি এক্স স্কোয়ার তার square plus one by x square তার হচ্ছে আমাদের স্কোয়ার। এখানে তুমি ধরো a x square, x square সমান হচ্ছে a, one by x square সমান হচ্ছে বি। এটা যদি নিই তাহলে হচ্ছে এটা কি a square plus b square, a এটা মানে হচ্ছে এ, এটা মানে এ, এটা হচ্ছে বি, তাহলে এ তার স্কোয়ার প্লাস বি তার স্কোয়ার সূত্র কি a square plus b square সূত্র কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এর মান কত এখানে এক্স এর স্কোয়ার প্লাস বি এর মান কত, বি এর মান হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার সূত্র অনুযায়ী মাইনাস টু এ, এর মান কত এক্স স্কোয়ার, বি এর মান কত ওয়ান বাই এক্স স্কোয়ার। দেখো এটা তোমাদের কিন্তু বুঝতে হবে, এটা আমাদের এক্স স্কোয়ার মানে হচ্ছে এ, সূত্র অনুযায়ী কি ছিল দেখো সূত্র অনুযায়ী এ স্কোয়ার, দেখো এখানে এক্স এর যে স্কোয়ার রয়েছে তার মাথায় স্কোয়ার রয়েছে, তাহলে এ তার স্কোয়ার বি তার square, a square plus b square সূত্রকে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে এ কোনটা, এ হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে x square plus one by x square a plus b হয়ে গেল স্কোয়ার মাইনাস টু এ বি, এর মান কত এক্স স্কোয়ার, বি এর মান ওয়ান বাই এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার এই এক্স এক্স স্কোয়ার কেটে গেল, এবার দেখো x square plus one by x square মান আমরা কি পেয়েছি, এখানে দেখো x square plus one by x square তার মান আমি কি পেয়েছি 14। তাহলে আমার এই 14টা এখানে বসাতে হবে, 14 তার স্কোয়ার মাইনাস 2, 14-র স্কোয়ার কত দেখো 14 গুণিত 14, 14-র স্কোয়ার হচ্ছে 196 বিয়োগ 2, 196 থেকে 2 বিয়োগ করলে কত হবে দেখো 194। এটা দেখো ডান পক্ষতে 194 দেওয়া আছে, তাহলে ডান পক্ষ সমান ডান পক্ষ, এটা কি প্রমাণিত, এটাও কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। এবার আমরা বি নম্বর অঙ্কটা করব। বি নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, m plus one by m সমান -5 হলে দেখায় যে m square plus one by m square সমান হচ্ছে 23। তোমাকে দেখাতে হবে m square plus one by m স্কোয়ারের মান হচ্ছে 23। আমরা দেখো বাম পক্ষ লিখে নিয়েছি, বাম পক্ষে কী রয়েছে দেখো m square plus one by m square, square plus b স্কোয়ারের সূত্র দুটি রয়েছে, এখানে আমরা কোন সূত্র প্রয়োগ করবো তোমাদের এটা নিয়ে কনফিউশন হতে পারে। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কী রয়েছে, এ প্লাস বি তার whole square minus 2ab, আর একটা সূত্র রয়েছে কি এ মাইনাস বি তার whole square plus 2ab। আমরা এখানে কোন সূত্রটা প্রয়োগ করবো দেখো, এখানে তোমাদের একটা মান দেওয়া রয়েছে m plus one by m, এখানে দেখো প্লাস রয়েছে, এখানে যদি প্লাস থাকে তাহলে আমরা এই যে সূত্রটার প্রথমে যেটা প্লাস রয়েছে সেই সূত্রটা প্রয়োগ করবো। এখানে দেখো এখানে কি রয়েছে প্লাস, এখানে m plus one by m, তাহলে হচ্ছে এখানে দেখো এ প্লাস বি এই সূত্রটা আমরা প্রথমকার সূত্রটা প্রয়োগ করবো। যদি আমরা এখানে মাইনাস থাকতো তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করতাম। তাহলে দেখো এখানে হচ্ছে এ এর মান কি, এ সমান হচ্ছে এম, বি সমান হচ্ছে ওয়ান বাই এম। সূত্র যদি প্রয়োগ করি তাহলে কি সূত্র, এ প্লাস বি তার whole square minus 2ab। তাহলে এর মান কি, এর মান হচ্ছে এম, তাহলে বসিয়ে দাও এ প্লাস বি, তার মানে এম প্লাস বি এর মান কি one by m, one by m তার square minus minus 2ab minus 2, এর মান কত এম, বি এর মান কি ওয়ান বাই এম। তাহলে দেখো এই এম আর এই এম কাটা গেল, m plus one by m এর মান দেখো দেওয়া রয়েছে কত -5, তাহলে -5 তার স্কোয়ার মাইনাস 2। এখানে দেখো -5 তার স্কোয়ার মানে কি -5 তার স্কোয়ার মানে হচ্ছে -5 গুণিত -5। তাহলে দেখো মাইনাসে মাইনাসে যদি আমরা গুণ করি তাহলে কি হয় প্লাস, পাঁচ পাঁচে কত 25, তাহলে প্লাস 25 কত হচ্ছে আমাদের প্লাস 25। আর এখানে কি রয়েছে দেখো -2, তাহলে দেখো এখানে কি একটাতে প্লাস একটাতে মাইনাস রয়েছে, তাহলে যদি আমাদের চিহ্ন আলাদা হয় তাহলে কি করতে হয় বিয়োগ করতে হয়। তাহলে 25 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কত হবে 23, কোনটার চিহ্ন হবে বড়টা, বড়টার কি রয়েছে প্লাস, তাহলে প্লাস 23। তাহলে দেখো বাম পক্ষতে আমার কত আসলো 23 আসলো, ডান পক্ষতে আমার কত রয়েছে দেখো 23 রয়েছে, তাহলে দুই দিকে আমার মিলে গেল, তাহলে আমরা কি লিখতে পারি সমান ডান পক্ষ, বাম পক্ষ সঙ্গে ডান পক্ষ সমান হয়ে গেল, এটা কি আমাদের প্রমাণিত কিন্তু হয়ে গেল। তাহলে বি নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা সি নম্বর অঙ্কটা করবো। সি নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, p minus one by p সমান এম হলে, p minus one by p সমান এম হলে দেখায় যে এক নম্বর হচ্ছে P square plus one by P square সমান হচ্ছে এম স্কোয়ার প্লাস টু। দুই নম্বর কি দেখাতে বলা হয়েছে দেখো, P plus one by P তার হোল স্কোয়ার সমান এম স্কোয়ার প্লাস ফোর। আমরা দেখো সি নম্বর অঙ্কটা এবার আমরা করবো। সি নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, P minus one by P সমান এম হলে দেখায় যে P square plus one by P square সমান এম স্কোয়ার প্লাস টু এবং দুই নম্বর হচ্ছে P plus one by P তার হোল স্কোয়ার সমান হচ্ছে এম স্কোয়ার প্লাস ফোর। তাহলে আমরা এক নম্বর অঙ্কটা করবো। বাম পক্ষতে কী রয়েছে দেখো, P square plus one by P square. এখানে দেখো এ সমান কি, এ হচ্ছে পি, বি সমান কি ওয়ান বাই পি। এটা যদি হয় তাহলে কি এ তার square plus B square, A square plus B square সূত্র কি এ প্লাস বি তার whole square minus two A B একটা সূত্র, আর একটা কি সূত্র ছিল এ মাইনাস বি তার whole square plus two A B. এটা কোন সূত্রটা ইউজ করবো দেখো, এখানে কি রয়েছে মাইনাস রয়েছে, তাহলে আমি এই মাইনাসের সূত্রটা ব্যবহার করব। তাহলে কি এর মান কত পি প্লাস মাইনাসের সূত্র, তাহলে P minus one by P তার whole square plus two A B, A হচ্ছে পি, বি হচ্ছে one by P, A P P কাটা গেল, থাকছে কত দেখো P minus one by P এর মান হচ্ছে আমাদের এম, তাহলে এম তার স্কোয়ার প্লাস টু কত হচ্ছে এম স্কোয়ার প্লাস টু। ডান দিকে দেখো কি রয়েছে, ডান পক্ষতেও কত রয়েছে এম স্কোয়ার প্লাস টু সমান হচ্ছে ডান পক্ষ, এটা কি হচ্ছে প্রমাণিত। এবার দেখো দুই নম্বরটা কি রয়েছে বাম পক্ষ, দুই নম্বর হচ্ছে বাম পক্ষ কি রয়েছে দেখো P plus one by P তার স্কোয়ার। এখানে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র, একটা সূত্র কি রয়েছে দেখো এ মাইনাস বি তার whole square plus four A B, এটা একটা সূত্র। এ প্লাস বি এর হোল স্কোয়ার আরেকটি সূত্র কি রয়েছে A square plus two A B plus B square, কিন্তু এটা আরেকটা সূত্র দেখো এ মাইনাস বি তার whole square plus four A B. এই সূত্র যদি আমরা ইউজ করি তাহলে দেখো এখানে হচ্ছে এ এর মানে হচ্ছে কি পি, বি মানে কি ওয়ান বাই পি, তাহলে হচ্ছে সূত্র কি এ মাইনাস বি, এ হচ্ছে পি মাইনাস বি মানে হচ্ছে ওয়ান বাই পি তার square plus four A B, A মানে হচ্ছে পি, বি মানে হচ্ছে ওয়ান বাই পি। এটা যদি আমার হয় তাহলে দেখো এই পির সঙ্গে এই পি কাটা গেল, এই P minus one by P এর মান কত দেখো P minus one by P এর মান কিন্তু আমাদের এম, তাহলে একে P minus one by P এর জায়গায় কি বসিয়ে দাও এম তার স্কোয়ার প্লাস ফোর, কত হচ্ছে দেখো এম স্কোয়ার প্লাস ফোর। এখানে তোমরা লিখতে পারো এখানে যেহেতু P minus one by P সমান হচ্ছে এম, তোমরা এই কথাগুলো তোমরা কিন্তু ব্র্যাকেটে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে দেখো ডান পক্ষটা কিন্তু আমাদের মিলে যাচ্ছে, তাহলে সমান ডান পক্ষ, এটা কি হচ্ছে আমার প্রমাণিত কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে সি নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা ডি নম্বর অঙ্কটা করবো। ডি নম্বর অঙ্কটা কি দেওয়া রয়েছে দেখো এ প্লাস বি সমান 5, এ প্লাস বি সমান 5 আর এ মাইনাস বি সমান হচ্ছে 1। যদি এটা দেওয়া থাকে তাহলে সূত্রের সাহায্যে দেখা এটার মান বের করতে হবে। তাহলে কি 8 এ বি ইন্টু কত রয়েছে দেখো A square plus B square সমান কি দেওয়া হয়েছে 624, এবং এটাও প্রমাণ করতে হবে। তাহলে এটা কি বাম পক্ষ। এখানে দেখো এটা কিন্তু আমাদের সূত্র কিন্তু ইউজ হচ্ছে না, 8 এ বি, এটাকে আমরা কি করতে পারি, 8 এ বিকে কি করতে পারি দেখো 4 এ বি ইন্টু 2 লিখতে পারি। দেখো 4 এ বির সঙ্গে যদি 2 গুণ করি তাহলে আমরা কী হবে 8 এ বি কিন্তু হবে, 4 দুগুণে কত 2, A B A B A B হয়ে গেল আমাদের A square plus B square. তাহলে দেখো এটা যদি আমাদের হয়ে যায় তাহলে আমাদের হচ্ছে এটা দুটো সূত্র পড়ছে, এটা হচ্ছে 4 এ বির একটা সূত্র আছে, 2 A square plus B square সূত্র আছে। তোমরা যদি প্রথমে থেকে অঙ্কটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে, আমি তোমাদের প্রথমে সূত্রগুলো লিখিয়ে দিয়েছি। 4 এ বির সূত্র কী ছিল দেখো, 4 এ বির সূত্র ছিল আমাদের এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। আর একটা কী সূত্র ছিল দেখো 2 A square plus B square, এটা সূত্র কী ছিল এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে আমরা এই সূত্র দুটো ইউজ করব। তাহলে 4 এ বি সমান আমরা কী লিখতে পারি এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। আর একটা কী লিখতে পারি 2 A square B square সূত্র কী লিখতে পারি এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটাকে আমরা ব্র্যাকেট দেখিয়ে রাখলাম, সেকেন্ড ব্র্যাকেট। এবার দেখো এ প্লাস বি এর মান কত দেখো, এ প্লাস বি এর মান তাহলে বসিয়ে দাও 5 তার square minus A minus B এর মান কত 1, 1 তার স্কোয়ার। অনুরূপভাবে এ প্লাস বি এর মান কত 5 তার square plus A minus B এর মান হচ্ছে কত 1 তার স্কোয়ার। তাহলে 5 5 কত 25 বিয়োগ 1, 5 5 কত 25 প্লাস একের সাথে 1 গুণ করলে একের স্কোয়ার সমান 1 26, 25 থেকে 1 বিয়োগ করলে কত 24 গুণিত 25 সঙ্গে 1 যোগ করলে কত 26। তাহলে 26 আর 24 আমরা গুণ করবো, তাহলে দেখো 26 গুণিত 24 গুণ করো, 4 6 24, হাতে থাকলে 2, 4 দুগুণে 8 2 10 গুণিত 6 দুগুণে 12, হাতে থাকলে 1, 2 দুগুণে 4 একে 5, 4 2 5 আর একে 6, 624। কত হচ্ছে গুণ করলে 624। তাহলে দেখো আমাদের অঙ্কতে কী দেওয়া ছিল বইয়ের দিকে লক্ষ্য করো, সমান কত দিয়েছে 624, তাহলে আমরা মিলে গেল। তাহলে আমরা কী লিখতে পারি সমান ডান পক্ষ, এটাও কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। তাহলে দেখো ডি নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা কি করবো দেখো ই নম্বর অঙ্কটা করবো। ই নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, ই নম্বর অঙ্কতে রয়েছে এক্স মাইনাস ওয়াই সমান 3 হচ্ছে কি এক্স ওয়াই সমান হচ্ছে 28 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে হবে। কী বের করতে হবে? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে হবে। এখানে কিন্তু তোমাদের বলা হয়নি যে X square plus Y square সমান এত, অর্থাৎ তোমাদেরকে প্রমাণ করতে হবে না, শুধু মানটাই বের করতে হবে। তাহলে আমরা কি করবো দেখো X square plus Y square, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমাদের সূত্র কি ছিল, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি ছিল আমাদের এ প্লাস বি তার whole square minus 2 a b ছিল একটা, আর একটা ছিল এ মাইনাস বি তার whole square plus 2 a b। এখানে দেখো আমাদের অঙ্কেতে কী দেওয়া হয়েছে, মাইনাস দেওয়া রয়েছে, তাহলে আমি কোন সূত্রটা প্রয়োগ করবো, এটা প্রয়োগ করবো। এখানে এক্সের জায়গায় এ আর ওয়াইয়ের জায়গায় বি, এটা যদি মনে করো তাহলে কি দেখো এ মাইনাস বি, এ মানে হচ্ছে এক্স মাইনাস বি, বি মানে কত ওয়াই, তার হোল স্কোয়ার প্লাস কি রয়েছে plus 2 into a b, a মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে ওয়াই, এক্স মাইনাস ওয়াই এর মান কত, এক্স মাইনাস ওয়াই সমান 3, তাহলে 3-এর square plus 2 into x Y এর মান কত, এক্স ওয়াই এর মান কিন্তু 28, তাহলে 2 ইন্টু 28, 3-এর স্কোয়ার সমান কত 9, 3-এর স্কোয়ার করলে কত হবে 9 যুক্ত 28 দুগুণে কত 56, তাহলে যোগ করে দেখো 9 6 কত 15, হাতে থাকলে 65, কত উত্তর আসছে আমাদের দেখো 65 কিন্তু অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো 13 দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু হয়ে গেলো। এবার আমরা 14 দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করব। কি বলছে দেখো, দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি, অর্থাৎ এই যে অঙ্কগুলো রয়েছে সেগুলোকে কি করতে হবে, দুটি বর্গের সমষ্টি রূপে তোমাকে কিন্তু প্রকাশ করতে হবে। এখানে কি রয়েছে দেখো, এ নম্বর অঙ্ক 14-র এ, 14-র এ কি রয়েছে দেখো 2 a square plus b square, এটাকে কি করতে হবে, দুটি বর্গের সমষ্টি, দুটি বর্গের সমষ্টি রূপে আমাদেরকে কিন্তু বের করতে হবে, প্রকাশ করতে হবে। দুটি বর্গ মানে কি দেখো, কোন বর্গ মানে হচ্ছে ধরো এ স্কোয়ার তার সমষ্টি রূপে, তাহলে আরেকটি সংখ্যা ধরো বি স্কোয়ার, এরকম তোমাকে কিন্তু এরকমভাবে প্রকাশ করতে হবে, এটা বর্গের সমষ্টি। তাহলে দেখো 2 a square b square সূত্র আমাদের আছে কি, 2 a square plus b স্কোয়ারের সূত্র আমাদের কি, এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। তাহলে আমি এইটাকে আমি কি লিখতে পারি, 2 a plus B তার whole square plus a minus b তার হোল স্কোয়ার লিখে দেবো, তাহলে কি হবে দুটি বর্গের অন্তরূপে বেরিয়ে যাবে। এটাকে আমি কি লিখতে পারি, এই সূত্র অনুযায়ী a plus b তার whole square plus a minus b তার হোল স্কোয়ার, এটা যদি লিখে দিই তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। এই যে 2 a square plus b square সূত্রই কিন্তু এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। তাহলে দেখো দুটি বর্গ, এটি একটি বর্গ, এটি একটি বর্গ, তার সমষ্টি, সমষ্টি মানে যোগফল। দেখো দুটি বর্গ সমষ্টির রূপে কিন্তু আমাদের বেরিয়ে গেল। এবার হচ্ছে বি নম্বর অঙ্কটা করবো। বি নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে দেখো, 50 এক্স স্কোয়ার প্লাস 18 Y square, 50 x square plus 18 Y square. এখানে দেখো এই অঙ্কটা করার সময় প্রথমে কি করবো দেখো, কোনো সংখ্যা কমন আসছে কিনা। দেখো এখানে 2 দিয়ে 18কে ভাগ যাচ্ছে, এখানে 50কে 2 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে আমাদের 2 হচ্ছে কমন আসছে। 2 যদি কমন নিয়ে নিই, 50কে 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে কত থাকছে 25 দুগুণে 50, 25 এক্স স্কোয়ার প্লাস এখানে অনুরূপভাবে দেখো 18কে 2 দিয়ে ভাগ করে দাও, কত হচ্ছে 9 দুগুণে 18, 9 ওয়াই স্কোয়ার। এরকম আমাদের হয়ে গেল। এবার দেখো 2 25 এক্স স্কোয়ারকে যদি আমরা ভাঙি, 25 এক্স স্কোয়ার আছে, আমার কি হবে দেখো 5x গুণিত 5x করতে পারবো, 5 5 25, আর এক্সের সঙ্গে এক্স গুণ করলে কত হবে এক্সের স্কোয়ার। তাহলে আমরা কী লিখতে পারি, এটা দুটো 5x রয়েছে, তাহলে আমি একটা 5x তার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে 5x তার 5x এর হোল স্কোয়ার মানে হচ্ছে কিন্তু 25 এক্স স্কোয়ার। তাহলে আমি এখানে কী লিখতে পারি 5x তার whole square plus 3 y square রয়েছে আমাদের, কি রয়েছে 9 ওয়াই স্কোয়ার রয়েছে। 9 9কে যদি আমরা বর্গ করি কত বর্গ, 3-এর বর্গ, তাহলে 3 আর ওয়াই এর স্কোয়ার, দুটো ওয়াই রয়েছে, 3 ওয়াই গুণিত 3 ওয়াই, তাহলে 3 ওয়াই গুণিত 3 ওয়াইকে যদি আমরা গুণ করি 3 3 9, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার মিলে যাচ্ছে আমাদের। তাহলে কী লিখতে পারি 3 ওয়াই তার হোল স্কোয়ার, এখানে কি লিখতে পারি 3 ওয়াই তার হোল স্কোয়ার। এখানে দেখো এবার 2 আছে, 5x সমান যদি আমার এ হয় আর 3 ওয়াই সমান যদি বি হয় তাহলে কি হচ্ছে দেখো 2 আমার থাকলো এ, 5x সমান এ হচ্ছে এ তার স্কোয়ার প্লাস 3 ওয়াই সমান কি হচ্ছে বি, বি তার স্কোয়ার, তাহলে 2a square plus b square সূত্র কি 2a square plus b স্কোয়ারের সূত্র কি আমাদের এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। তাহলে আমি কি লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার আর প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে দেখো এ মানে কত এখানে 5x মানে এ, তাহলে 5x plus a plus b, b মানে কত 3y, 3 অবশ্যই দাও, তার কি হোল স্কোয়ার একটা হয়ে গেল, প্লাস এ মাইনাস বি, এর মান কত এখানে 5x, তাহলে 5x minus B এর মান কত 3y, 3y তার স্কোয়ার। এটা কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে। তাহলে দেখো বি নম্বর অঙ্কটা হয়ে গেল, এবার আমরা হচ্ছে সি নম্বর অঙ্কটা করবো। সি নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো a square plus b square plus c square plus d square. দেখো সি নম্বর অঙ্কটা কি রয়েছে a square plus b square plus c square plus d square, আর কি রয়েছে দেখো plus 2 into AC minus BD. এটা কিন্তু আমাদের ডি এর নম্বর অঙ্কটা কিন্তু এটা রয়েছে। তাহলে আমরা কি করবো দেখো এই যে 2 দিয়ে আমি এটাকে আগে গুণ করে দেবো। প্রথমকার লাইনে যেটা রয়েছে সেটা লিখে দাও, a square plus b square plus c square plus d square হয়ে গেল। এবার 2 দিয়ে গুণ করে দাও, প্লাসে এখানে কিছু না মানে প্লাস, প্লাসে প্লাসে কী হয় প্লাস 2ac, প্লাসে মাইনাসে কি মাইনাস, মাইনাস 2bd। এখানে কি রয়েছে দেখো এ আর সি, তাহলে হচ্ছে আমি এই যে এ আর সি এর মাঝে আমি এটাকে লিখবো। তাহলে দেখো a square plus 2ac, এখানে কি রয়েছে এ আমার লেখা হয়ে গেলো এ স্কোয়ার, এখানে কি রয়েছে সি, তাহলে সি স্কোয়ারটা আমি এখানে রাখলাম। এখানে দেখো বি আর ডি রয়েছে, এটাকে আমি পরে লিখলাম plus b square minus 2bd plus d square. তাহলে দেখো এটা কিন্তু আমার সাজানো হয়ে গেল। এটা যদি সাজানো হয়ে যায় তাহলে দেখো a square plus 2ac plus c square, এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হচ্ছে দেখো এ তার whole square plus 2 into a মানে এ, বি মানে হচ্ছে এখানে সি, প্লাস সি তার স্কোয়ার। এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হচ্ছে দেখো বি তার square minus 2 into b into d plus d তার স্কোয়ার। তাহলে দেখো a square plus 2ab plus b square, এই সূত্রতে কিন্তু আমাদের পড়ে যাচ্ছে। কি হচ্ছে দেখো a square plus 2ab plus b square, আমরা কি জানি এটার মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এখানে দেখো তোমাদের মনে হতে পারে এখানে তো বি নেই, এখানে সি রয়েছে, এটাকে তুমি ভাবো এ, তাহলে এ তার স্কোয়ার প্লাস 2a, এই সিটাকে তুমি ভাবো বি, তাহলে 2ab plus b square, এটা যদি হয় তাহলে আমি কি লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে এ এর মান কত এ আর বি এর মান কত সি, এ প্লাস সি তার হোল স্কোয়ার।
তার হোল স্কোয়ার কিন্তু হয়ে যাচ্ছে আমাদের। অনুরূপভাবে দেখো ধরো এ স্কোয়ার, এটা বিটা যদি এ হয় তাহলে আমাদের A square minus 2ab plus B square, তাহলে এটাকে মাইনাস রয়েছে, তাহলে সূত্র কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ এর মান কত বি মাইনাস বি মানে হচ্ছে আমার বি স্কোয়ার। তাহলে দেখো দুটি বর্গের কি রয়েছে সমষ্টি রূপে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এখানে কি ছিল আমাদের, এখানে ছিল প্লাস চিহ্ন, তাহলে আমাদের এখানে কি হবে প্লাস চিহ্ন কিন্তু আমাদের থেকে যাবে। তাহলে দেখো দুটি বর্গের সমষ্টি রূপে কিন্তু আমাদের বেরিয়ে যাচ্ছে। এখানে দেখো আমাদের সবগুলোর আগে প্লাস ছিল, এখানে আমাদের কিন্তু অলরেডি অঙ্কগুলো হয়ে গেল। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই যে পরের অঙ্কগুলো রয়েছে সেগুলি সবগুলো সমাধান করে দেব। ধন্যবাদ।